নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। দেখুন, আপনাদেরকে একটি কথা বলে দিই, আপনারা ফলো করে দেখবেন প্রতিটা ভিডিও কিন্তু খুব অল্প সময়ের, কারণ মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে শুধুমাত্র জানিয়ে দিই। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই বলছি ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টসে জানাবেন আপনারা কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। দেখুন কি বলছে জ্যোতিষশাস্ত্র। দেখুন, দেবতাদের গুরু বৃহস্পতি পয়লা মে শুক্রের রাশি বৃষ রাশিতে গোচর করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি পয়লা মে দুপুর দুটো উনিশ উনত্রিশ মিনিটে শুক্র রাশিতে প্রবেশ করবে এবং বৃহস্পতিকে জ্ঞান, ভাগ্য, বিবাহ, সন্তান সম্পন্ন ইত্যাদির গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। বৃষ রাশিতে বৃহস্পতির গোচর কিছু রাশির জাতক জাতিকাদের জীবনে অফুরন্ত সাফল্য বয়ে আনবে। জানুন আর কোন কোন রাশির জন্য বৃহস্পতি গ্রহের গোচর শুভ হতে চলেছে। তবে আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে বৃষ রাশিকে নিয়ে, তাই বৃষ রাশির সম্পর্কেই জানাবো। দেখুন, বৃষ রাশির সম্পর্কে জানাতে গেলে অবশ্যই ভিডিওটি মন দিয়ে শুনুন। এইবার ইম্পর্টেন্ট কথাগুলো শুনুন। বৃহস্পতি দেবগুরু বৃষ রাশির অষ্টম এবং একাদশ ঘরের অধিপতি এবং এই রাশির প্রথম ঘরে প্রবেশ করতে চলেছেন। এই সময়ের মধ্যে এই রাশির জাতক জাতিকারা তাদের চাকরি ও পেশায় প্রচুর সাফল্য অর্জন করবে। সেই সঙ্গে ক্যারিয়ারের পথে আসা সমস্যাগুলোও দূর হবে। এই সময়ের মধ্যে সাহসে পরিপূর্ণ থাকবেন এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা শক্তিশালী হবে। একই সময়ে এই সময়ের মধ্যে অর্থের প্রবাহ কিন্তু আপনার বৃদ্ধি পাবে এবং এই বৃষ রাশিতে বৃহস্পতির গোচরের ফলে এই বৃষ রাশির মানুষদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। এই সময়ে কর্মজীবনে অদ্ভুত সমস্যাগুলি থেকে সহজেই বেরিয়ে আসতে সক্ষম হবেন। সেই সঙ্গে অফিসে সিনিয়রদের চোখে সমান সম্মান বাড়বে এবং সহযোগিতা পাবেন। এই সময়ে চাকরিতে অদ্ভুত সমস্যার কিন্তু সমাধান হবে। একই সময়ে সঙ্গীর কাছ থেকে সমর্থন পাবেন, প্রতিটি পদক্ষেপে সমর্থন করা হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি পয়লা মে থেকে বৃহস্পতি তুঙ্গে থাকবে এই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।